ফরিদপুরের আলফাডাঙ্গার শাহাবুল শেখের বুকের মানিক রাইসা মনি milestone school and কলেজের স্কাই সেকশনের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। তার কোড নাম্বার 2010। সোমবার দুপুরে দুর্ঘটনায় কবলিত বিমানটি এসে আছড়ে পড়া স্কুলটির শ্রেণীকক্ষে উপস্থিত ছিল রাইসা। এরপর থেকে আর পাওয়া যাচ্ছে না রাইসাকে। বিমান বিধ্বস্তের খবর পাওয়ার পর থেকেই শুরু হয় উদ্ধার অভিযান। ফায়ার সার্ভিস, সিভিল এভিয়েশন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যৌথভাবে অভিযান চালায়। সোমবার রাত ৮:৩০টায় আনুষ্ঠানিকভাবে উদ্ধার কাজ সমাপ্ত ঘোষণা করা হয়। তবে এখনও সন্ধান মেলেনি ছোট্ট রাইসার। পরিবারের সদস্যরা হাসপাতাল, ক্লিনিকসহ বিভিন্ন স্থানে খোঁজ নিয়েছেন, কিন্তু তার কোনো হদিস পাওয়া যায়নি। রাইসার বাবা জানান, ঘটনার পরপরই স্কুল থেকে জানানো হয় দুর্ঘটনার কথা। তখন থেকেই তার মেয়েকে খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু কোথাও পাননি।
আমি হচ্ছে আমার ক্লাসে, আমি অষ্টম শ্রেণীতে পড়ি মাইলস্টোনের বাংলা মাধ্যমে। তো আমি ক্যান্টিন থেকে খাবার কিনে জাস্ট আমার ক্লাসে খেতে বসছি, তখন শব্দ হইছে। অনেকে বলছে আমাদেরকে টিচাররা যে সেখানে নাকি বোমা মারছে। আমরা আতঙ্কে বের হয়ে গেছি, টিচাররা আমাদেরকে সেই ক্লাসে থাকতে দেয় নাই, তোমরা বের হয়ে যাও, বের হয়ে যাও। তো আমরা তখন বের হয়ে গেছি। আর সেনাবাহিনীর সঙ্গে চলে আসার কারণে আমার বোনের সাথে যেতেও দেয় নাই। পরে আমি ভয়ে তাড়াতাড়ি করে বাসায় আসি, আব্বুকে জানাইছি, আব্বু এরকম ঘটনা ঘটছে যাও। আব্বু গেছে, কিছুক্ষণ পর আম্মুও গেছে। পরে জানা গেছে যেখানে ঘটনাটা ঘটছে, মানে যেদিকে যে ঘটছে তার বাম সাইডে আমার বোনের ক্লাসরুম ছিল এবং যেখানে পুরো ছারখার হয়ে গেছে। ও জীবিত নাকি বেঁচে আছে সেটাও কোনো সন্ধান নাই। অনেকে বলতেছে বার্ন ইনস্টিটিউটে আছে, কিন্তু আমার ভাইয়া তারপরে আপু তারা গেছে সেখানে রাইসামনির নামও নাই এবং ওর কোনো সন্ধানও নাই। আব্বু কালকে গতকাল 1টা 2টা পর্যন্ত সেখানে ছিল। আজকে সকালে আবার বের হয়েছে চাচারা মামারা যারা একসঙ্গে বের হয়ে গেছে ঘুরতে, এখন কিছু জানা যায়নি।
তবে কেউ কেউ রাইসার খোঁজ মিলেছে বলে ফেসবুকে পোস্ট দিয়েছেন। পরিবার নিশ্চিত করেছেন তাকে এখনও পাওয়া যায়নি।
কালকে দুপুরের ওই জায়গা ছিলাম, তারপরে হাসপাতালে বানে ঢাকা মেডিকেল করছি, বান ইউনিটে রাইতে ছিলাম, রিসেন্টে গেছি, বাংলাদেশ মেডিকেলে গেছে, মনসুর আলী খোঁজ করছি।
রাইসার চাচাতো ভাই তারিকুল শেখ জানান, ঢাকার বিভিন্ন হাসপাতাল, ক্লিনিক, এমনকি ঘটনার স্থল খোঁজ নেওয়া হয়েছে, কোনো খবর পাওয়া যায়নি রাইসার। রাইসার নিখোঁজ হওয়ার খবরে শুধু তার পরিবার নয়, গোটা ফরিদপুর জুড়েও ছড়িয়ে পড়েছে শোক। তার ফিরে আসার প্রহর গুনছে গ্রামবাসীও। খোঁজ মিলছে না তৃতীয় শ্রেণীর আরেক শিক্ষার্থী আফিয়া উম্মে মরিয়মের, সেও একই সেকশনের ছিল। তার পরিবারের লোকজনও হন্য হয়ে বিভিন্ন হাসপাতালে খুঁজছেন, সন্ধান জানানোর অনুরোধ জানিয়েছেন। তার স্বজনের নাম্বার 01705728914।
রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত ২৭ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছেন শিক্ষার্থীসহ অন্তত ১৫০ শতাধিক মানুষ। মুহূর্তেই ছাই হয়ে গেছে পরিবারগুলির স্বপ্ন। অঙ্গার হওয়া শতাধিক ছোট্ট শরীরে ক্ষতের অসহনীয় ব্যথা নিয়ে হাসপাতাল ক্লিনিকে কাতরাচ্ছে শিশুরা, ঠুকরে কাঁদছে পরিবার স্বজন Bangladesh. Sajib Sadiq, Star News.